সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Krishi Samachar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দর্শক, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যে সাবস্ক্রাইব করে গেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আজকের ভিডিও টপিকে থাকছে ওলকপির চারার যে পরিচর্যা বা কিভাবে রোপণ করতে হয় বা কি পরিচর্যা নিলে অল্প দিনে ভালো ফসল উৎপাদন করতে পারবেন, এই রিলেটিভ আজকের ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি টেনে টেনে দেখলে আপনি কিছু বুঝবেন না বা এইভাবে কোনো কিছু মানে স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, তাহলে আপনি পুরোটা মনে করেন বুঝে যাবেন কিভাবে রোপণ করতে হয়, কি কীটনাশক দিতে হয় বা কোন সময় কি পরিচর্যা। দর্শক, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এইখানে যে কিছু ওলকপি গাছের ছবি আছে, দেখতে পাচ্ছেন আমরা এই যে চারাটি রোপণ করছিলাম। রোপণ করার যে 8 থেকে 10 দিন পরের যে দৃশ্য, সেই দৃশ্য আমরা কিন্তু ধারণ করেছি। দেখতে পাচ্ছেন এইখানে আমরা 10 দিনের মাথায় যে গাছগুলো এত সুন্দর হয়েছে তা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। এবং আমরা একে কি পরিচর্যা নিছি দেখতে পাচ্ছেন, আমরা চাতর থেকে যখন চারাগুলো উঠাই এনেছি তখন চারার গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাটি ছিল। এই মাটি থাকার কারণে কি হবে, চারাটি যখন আপনারা রোপণ করবেন তখন চারাটি অল্প দিনের ভিতরে শিকড় দিতে পারবে। আর যখন চারার গোড়ায় মাটি না থাকবে তখন কিন্তু শিকড় দিতে পারবে না। দেখতে পাচ্ছেন আমাদের গাছে কিন্তু শিকড় দিয়েছে। আর এখন এই 10 দিন পরে আমরা একটা নিংড়ানি দিব, ঘাস হয়ে গেছে এই কারণে। ঘাস হয়ে যাওয়ার নিংড়ানোর পরে আপনারা কি করবেন, এতে পানি দিতে হবে। সব থেকে ভালো হয় সিটেই পানি দিতে পারলে, বুড়োনো মানে একদম বুড়োই পানি দেওয়া সেতে সিটোই পানি দিলে খুব সুন্দর হয়। আর এই সিটোই পানি দিলে আপনাদের গাছটি দ্রুত উঠে। আর যদি আপনি বুড়োই পানি দেন তাহলে গাছটি ডাউন হয়ে যায়। কিন্তু বুড়োই পানি দেওয়ার আগে মানে পানি দেওয়ার পরেই কিন্তু সার দিতে হবে। কি সার দিবেন? এইখানে হলো হচ্ছে ইউরিয়া সার দিতে হবে, সাথে কিছু ট্রোপিট পাউডার দিলে পাতাগুলো আর পচে যাবে না। আর যদি আপনারা সিটাই পানি দেন তাহলে এতে দিতে হবে আগে ইউরিয়া দিয়ে তারপরে পানি দিতে হবে, না হলে ইউরিয়া যেখানে যেখানে লাগবে ওইখানে ওইখানে পাতা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই কারণে আপনারা ইউরিয়া দেওয়ার আগে মানে পানি দেওয়ার আগে ইউরিয়াগুলো ছিটিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর হবে, কোনো পাতায় স্পট আসবে না। স্পট আসলে আপনাদের ওইখান থেকে পোষা ধরতে ধরতে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। এতে কি স্প্রে করলে ভালো হয়, কি কীটনাশক, এতে আপনারা পাতার যে ঔষধ বলে 20 টাকা করে দাম, ওইগুলো যদি আপনারা স্প্রে করেন তাহলে পোকা একদম দমন হয়ে থাকবে। টপে আপনারা 16 লিটার পানিতে 2 করে দিবেন। আর ভিটামিন দিতে পারলে আর একটু ভালো হয়, গাছের গ্রোথ করে। তারপরে যে গাছের যে পুষ্টির পাতা দেখছেন পুরো পুড়ে গেছে এমন টাইপের থাকলে গাছগুলো সুন্দর করে এবং কপিগুলোকে সান মোটা করে, মানে মোটা বানায়। আর শিকড় বৃদ্ধি করা পাউডার আছে, ওইগুলোও দিতে পারেন। আর এই শীতকালীন সময় খালি কিন্তু একটাই ফসল, সেটা হলো ফুলকপি, পাতাকপি, ওলকপি একবারের মতনই হয়। আর এটা যদি আপনাদের ফসল খুব খারাপ হয়ে যায় তাহলে দুঃখজনক। এই জন্য আপনারা এইখানে ঠিক সঠিক নিয়মে পরিচর্যা করতে হবে। আপনারা চারা লাগানোর 3 দিন পর্যন্ত পানি দিতে হয়। আপনারা অনেক আছেন 2 দিন দিন, 5 দিন দিন, 5 দিন দিলে কি হয়, 5-7 দিন দিলে আপনার গোড়াগুলো পচে যায়। এই পচে যাওয়ার কারণে আপনাদের কপি কিন্তু দ্রুত ওঠে না। আরে মাত্র 60 দিনের ভিতরে ওলকপি চাষ করতে হয়। চাতর থেকে যখন চারা নিতে হবে তখন 26 দিনের ভিতরে চারাগুলো ভুঁইতি মানে যেখানে রোপণ করবেন ওইখানে রোপণ করার প্রক্রিয়া করতে হয় 26 দিনের মাথায়। এর ভিতরে যদি মনে করেন এক মাস, এক মাস 5 দিন হয়ে গেলে আপনাদের কপির গ্রোথ কমে যায়। এই জন্য যত দ্রুত সম্ভব চারা ছোট ছোট থাকতেই মানে এনে রোপণ করতে হয়। দেখেন আমাদের এত ছোট ছোট চারা কিন্তু এখানে রোপণ করছি, এত ছোট ছোট চারা এখান থেকে নিয়ে আমরা ওইখানে রোপণ করেছি। এভাবে করে রোপণ করলে আপনাদের কি হবে, আপনাদের কপির গ্রোথ ভালো হবে আর অল্প দিনে আপনারা খুব সুন্দর কপি উৎপাদন করতে পারবেন। আর এই ছিল আজকের ভিডিও। যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।